আমরা যেহেতু পেজে কাজ করি, এখন কিন্তু পেজের জন্য বড় ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। আর সেই সাথে গুঁড়া মাছ কিভাবে কেটে বেছে রান্না করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো গুঁড়া মাছ খেতে যদিও মোটামুটি ভালো লাগে, কিন্তু গুঁড়া মাছ কাটতে কিন্তু অনেকটা কষ্টকর ব্যাপার। আমার কাছে বাছতে কাটতে খুবই মানে একটা ঝামেলা মনে হয়, আর সময়ও অনেক বেশি লাগে। তো যাই হোক, যেহেতু নিয়ে এসেছে কি আর করার। এগুলো ছিল মলা মাছ। মলা মাছ আমি ভালো করে কুটে বেছে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি হাতে মাখিয়ে রান্না করব। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে আমার কাছে এভাবে রান্না করলেই মলা মাছটা বেশি ভালো লাগে। যে কোনো মাছ, কিছু কিছু মাছ আছে যেগুলো হাতে মেখে ঝুঁকে ভালো করে বসালে কিন্তু খেতে অনেক মজা হয়। এখানে আমি সব উপকরণ একসাথে দিয়ে হাত দিয়ে ভালো করে মাখবো। আসলে রান্নাটা এক একজনের কাছে এক এক রকম, এক একজন এক এক রকম করে করতে পছন্দ করে। গুঁড়া মাছ আমি প্রায় সময় এভাবেই রান্না করি। তো এবার সব উপকরণ একসাথে মেখে মাছগুলো দিয়ে দিব। আর গুঁড়া মাছ কিন্তু ধুতে ধুতেও পরিষ্কার হতে চায় না, মানে কতবার যে এই মাছগুলোকে আমি ধুলাম সেটা আর কি বলবো। তো ভালো করে অনেকবার ভালো করে ধুয়ে বেছে তারপরে রান্না বসালাম। আর হ্যাঁ, যেটা বলছিলাম, পেজের জন্য বড় ভিডিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ইদানিং তো গণহারে মানে যাদের ভাগ্য ভালো তারাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাচ্ছে। আর এই সেট আপটা পেতে হলে কিন্তু পেজে বড় ভিডিও থাকতেই হবে যথেষ্ট পরিমাণে, মানে মোটামুটি বড় ভিডিও থাকতে হবে। আর যদিও বড় ভিডিওতে ভিউ হয় না, আর বড় ভিডিওতে কিন্তু মানে এডিট করা, ভয়েস দেওয়া সবগুলোই মোটামুটি কষ্ট, আবার সময়েরও ব্যাপার। কিন্তু বড় ভিডিও কিন্তু একটা পেজের জন্য অনেক ভালো, পেজের রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য কিন্তু বড় ভিডিও মানে অপরিসীম ভূমিকা পালন করে। তাই বড় ভিডিও কিন্তু পেজে দিতেই হবে। পেজে কোনো বড় ভিডিও না দিয়ে শুধু রিলস আপলোড করলে কিন্তু পেজে মানে যে একটা ইয়া থাকে, রিচ এঙ্গেজমেন্ট অনেকটাই কম থাকে। আর শুধু রিলস আপলোড করলেও কিন্তু এখন সেট আপটা পাওয়া যাবে না, বড় ভিডিও মাস্ট থাকতে হবে। এই জন্য বড় ভিডিও দেওয়া একটা পেজের জন্য। বড় ভিডিও যদি না থাকে, আমরা অনেক সময় দেখা যায় যে মানে রিলসটা বেশি পরিমাণে দিতে থাকি, যেহেতু বড় ভিডিও বানানো এডিট করা একটু কষ্ট, সেজন্য ঝামেলার কারণে। কিন্তু এটা করলে হবে না। প্রতিদিন যদিও আমরা না পারি, মানে সপ্তাহে অন্তত এক থেকে দুইটা বড় ভিডিও রাখতেই হবে। এটা ফেসবুক থেকেই মানে বলে দেওয়া হয়েছে, এটা আপডেট জনিত কারণে ফেসবুকের এখন পেজে বড় ভিডিওটা থাকা অনেক জরুরি। কথা বলতে বলতে এই যে এদিকে আমার গুঁড়া মাছটাও একদম হয়ে এসেছে। নামানোর আগে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর গুঁড়া মাছ কিন্তু এমনি খেতে ভালোই হয়েছিল। আপনারা কিভাবে গুঁড়া মাছ রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে like, comment, share করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।